তোমাদের চ্যানেলে তোমাদের স্বাগত জানাই প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক 2025-এর জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট সংলাপ এবং প্রতিবেদন সাজেশন নিয়ে। তো তোমাদের কথা দিচ্ছি, এর বাইরে একটাও সংলাপ ও প্রতিবেদন আসবে না, তোমরা এই প্রতিবেদনগুলো অবশ্যই দেখে যাবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম সংলাপটা তোমরা অন স্ক্রিন দেখতেই পাচ্ছ যে পথ নিরাপত্তা বিষয়ে সচেতন করতে দুই বন্ধুর মধ্যে সংলাপ লেখো। বিভিন্ন ছোঁয়াচে রোগ ব্যাধি থেকে মানুষকে সচেতন করতে দুই বন্ধুর মধ্যে সংলাপ লেখো। রক্তদানের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্ট্যান্ট, কিন্তু এটা একটু বেশি গুরুত্বপূর্ণ, রক্তদানের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। তারপর প্রাকৃতিক দুর্যোগে ছাত্র সমাজের কর্তব্য নিয়ে সংলাপ, বৃক্ষরোপণের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, চারিদিকে অরণ্য বিনাশে বিপন্ন প্রকৃতি এই বিষয়ে সংলাপ রচনা, শরীর চর্চার উপযোগিতা বা ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা জানিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, ছাত্র জীবনে গ্রন্থাগারের ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। মাধ্যমিক পরীক্ষার পর কী নিয়ে পড়াশোনা করতে চাও তা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। পিতামাতার বা শিক্ষকের প্রতি সন্তানের কর্তব্য বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ লেখো। জল সংরক্ষণ নিয়ে সংলাপ এবং বিশ্ব উষ্ণায়ন রোধে দুই বন্ধুর মধ্যে সংলাপ। বই পড়া অথবা ভ্রমণের গুরুত্ব নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। তো এইগুলো ছিল কি মোস্ট ইম্পর্ট্যান্ট কয়েকটি গুরুত্বপূর্ণ সংলাপ। এবার প্রতিবেদন রচনা। বিদ্যালয়ের নির্মল বিদ্যালয় সপ্তাহ পালন উপলক্ষে প্রতিবেদন রচনা করো। মোবাইলের অতিরিক্ত ব্যবহারে বিপন্ন শৈশব ও জীবন ও ছাত্র সমাজ, এই নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ লেখো, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো অরণ্য বিনাশে বিপন্ন প্রকৃতি এই বিষয় নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। কোনো অঞ্চলের স্বাস্থ্যকেন্দ্র উদ্বোধন নিয়ে একটি প্রতিবেদন রচনা বা গ্রন্থাগার উদ্বোধন নিয়ে একটি রচনা। তারপরে বন্যা, খরা, অতিবৃষ্টি, দুর্ভিক্ষ বিষয়ে প্রতিবেদন রচনা তোমাদের পরীক্ষায় আসতে পারে। তোমাদের বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, প্রজাতন্ত্র দিবস বা বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান বা বৃক্ষরোপণ অনুষ্ঠান বা কবি প্রণাম অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠানের ওপর একটি প্রতিবেদন রচনা। তারপর দেখো পলিথিনের ব্যবহার বাড়ছে দূষণ, পলিথিন ব্যবহারে বাড়ছে দূষণ এই বিষয়ে প্রতিবেদন রচনা করো। তারপরে দেখো রক্তদান জীবনদান এই বিষয়ে প্রতিবেদন রচনা। তোমার এলাকায় অনুষ্ঠিত কোনো বৃহৎ উৎসবকে কেন্দ্র করে প্রতিবেদন রচনা করো। বিশ্ব স্নানকে কেন্দ্র করে প্রতিবেদন রচনা করো। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির বিষয়ে প্রতিবেদন রচনা করো। তো এই ছিল মোস্ট ইম্পর্ট্যান্ট কয়েকটি প্রতিবেদন এবং সংলাপ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।